কি নাম তোমার?
আমার নাম দুলাল উড়াং, বাড়ি তো জগন্নাথপুর নতুন টিলা।
বাড়ি কই? কি হইছে?
কি হয়েছে বলে সকালে আরে কাজে যাইতাম, সকালে ভাত খাইয়া গেলাম কাজও। হঠাৎ মার ফোন আইলো প্রায় বারোটা একটা দিকে। মায় ফোন করিয়া কয় তোমার বউরে কিতা কইছো নি অ্যাকাউন্টে যাওয়ার লাগে। আমি কইছি না না, কৃষ্ণনগর।
কোন জায়গাত?
আমি কইছি না না, আমি তো কইছি না। তে মায়ে কয় দেখ অ্যাকাউন্টে গেছে এখনো তা আইলো না। আমি কইছি দেখো ঘরে তো কিছু গালাগালি হয়েছে কিবা ইতার লাইন ঘর থেকে বার হয়েছে, পরে আবার আইব, টেনশন করিও না
হুম
অতটুকু। এরপরে তো সন্ধ্যার সময় খামর থেকে আইলাম, তারপরে আস্তা খোঁজাখোঁজ করলাম, থানাত গেলাম। থানাত কইল যে তুমি আজকের দিনটা খুঁজিলাও, এরপরে আইয়া এন্ট্রি দিও।
হুম
আস্তা দুনিয়া খুঁজিয়া তো পারাম না। প্রায় আমার শাশুড়িরও জিগাইছি ঘরের কথা, শাশুড়ি কইছে আমি তো যাই না।
থানাত কবে জানাইছো?
তার তো প্রথম দিনও গেছি, তার এন্ট্রিটা রয়েছে না, কইছে তুমি আজকের দিনটা দেখিলাও।
হালকা হালকা দিছ?
কালকে গেছি আবার দিয়া এন্ট্রি উন্ট্রি ফটো উটো দিয়া এন্ট্রি দিয়ে আইলাম।
এ কোনানো তোমার শ্বশুর বাড়ি কোনানো?
শ্বশুরবাড়ি পাশাপাশি ঘরে।
কবে নিখোঁজ হইছে?
বৃহস্পতিবার পূর্ণিমা কই দিন,
নাম কি বউয়ের? কতদিন আগে বিয়া করছো?
আট মাস হইব।
বাচ্চা টাচ্চা আছে নি?
না না,
মানে কি কারণে নিখোঁজ হয়েছে? ঝগড়ার কারণে নে?
ঝগড়া তো এমনি তো ঝগড়া গুড়া নাই, ঘরে তো থোড়া টুকটাক হইতে পারে, কিন্তু এমন তো নাই।
কার সাথে হয়েছিল?
ঘরে তো এমনি মায় কিছু বকাবকি করতে দরবার তো এমনি নাই আর।
বুঝছি বুঝছি। তখন কি চাইবা?
তখন তো এই তো নেশাতা হয়েছে, এত খুঁজিয়া তো পারাম না, জায়গাটা দরকার নেই, কুড়ানো আছে জানাটা দরকার।
খুঁজা হয়। মোবাইল পাইছো?
মোবাইল তো প্রথম পাইছিলাম না, কালকু দিকে হঠাৎ মোবাইলে এস এম এস আইছে, তো টুকাই যখন তো মোবাইল পাইছি বইয়ের পিছিয়ে পাইছি মোবাইলটা, টুকাই না না মোবাইল নিছে না।
মোবাইল নিছা না? না নি লগে? তুমি কি করো?
আমি তখন কাজ করি টুকটাক।
বয়স কত বউয়ের?
উনিশ বছর।
হুম তখন কি কি চাও?
চাও কিতা এখন তো আমার এমনি তো আমার কিছু লাগে না, জাস্ট মানে কোনানো আছে
বউরে ফিরা পাইতে চাও?
পাইলে তো আমার তো
ভালো।
হুম।
তা কইব হয়তো খানি উনি আমারও বান্ধিয়া দিছে আরামসে, আমি তো কাজে যাইতাম আসলে।
বাগানে কাজ করো?
ও হঠাৎ চুড়িদার লাগাইছে, আমি কই কই যাইতাই মা? এ কই কিতা কৃষ্ণনগর ব্যাংকে যাইব।
হুম।
আমি আরো দুইশো টাকা ফুর্তি হইয়া দিতে আসলাম, যেনে তোমার অ্যাকাউন্ট ব্যান্ড টুন্ড করিও না, আর ওইটা ঢালিয়া আইলে তোমার অ্যাকাউন্ট ভালো থাকবে। এটা কইয়া আর আমি কাজে গেলাম না। দেখি আজকাল রেলের শব্দ মিলাই আমরা ঘর তেনে শোনা যায় তো, তারা একবার বেঙ্গলোর গেছিল গিয়ে আমার ফালাইয়া, এ সময় তেন আমার হুঁশ হইয়া গেছে। যেমনি তার শব্দ পাইছি এমনি মানে উঠি আমার পুলারে গিয়া তার ওই জেঠা বাবার বাড়িতে গিয়া আমি ফোন করাইছি যে তোমার বউর অ্যাকাউন্টে পাঠাই শুনে রে। এ কয় না না।
আমি কই তাড়াতাড়ি আই, বউ আইসে না এখনো। আর খোঁজ খোঁজ বার চাইতে চাইতে তার পাত্তাও নেই। আজকে তিন দিন হইতে আসে।
তোমার নামটা কি?
আমার নাম বানিলা।
বউয়ের নাম?
পূর্ণিমা কৈরি।
হুম, কি চাইবা এখন?
পাইলে তো ভালো, বউ বউ একটা বাড়িতে না থাকলে কেমন ভালো লাগে? কোনো কষ্ট।
কেন গেছে ঘর থেকে?
কিতার লাগিন গেছে আমি তো জানি না, এটা কিতা হয়েছে কিতা না। রাত্রে থোড়া কইছিলাম আর কি, নগদা হাজিরের দিন আইসে আর তোমরা কিতা ফুলা ভেচকা লাগান থাকো। তো আমি আমার ঘরে কাজেই নাই।
সামাজিক বিয়া নিয়ে দিছিলে?
লাভ ম্যারেজ করছিলাম
না না, তারা লাভ ম্যারেজ করছে।
হুম, কবে?
দুর্গাপূজার প্রায় পনেরো দিন আগে।
এক বছর হয়েছে না?
না না, আট মাস আট মাস।